আসসালামু আলাইকুম। তো আসলে আপনারা সবাই অবগত যে আপনারা সবাই জানেন যে গতকাল রাতে আমরা আসলে একজনকে উদ্ধার করি। আসলে আমরা ঢাকা মেডিকেলে আমাদের একটা রিলেটিভের সাথে দেখা করতে আসি। তো আসার পরপরই অবস্থায় আমরা ওকে আর কি আমরা চলে যাব, তো তখন আর কি আমাদের একজন টিমে উনি দেখলো আর কি যে এরকম অবস্থা। তো দেখার পরে আহ, আমরা ওর কাছে গেলাম। তো যাওয়ার পরে তো দেখলাম যে এই অবস্থা। তো আমরা আসলে ট্রিপল নাইনের সাথে যোগাযোগ করছি এবং শাহবাগ থানার সাথে, এখানকার স্থানীয় থানার সাথে আমরা যোগাযোগ করছি। তো ইনশা- এখন পর্যন্ত আমরা আহ, থানা থেকে ওরকম ভাবে কোনো সাপোর্ট এবং কোনো কিছু পাইনি বললেই চলে। আহ, আমরা তাদের কাছ থেকে, থানার কাছ থেকে যে সাপোর্ট পাবো, আমরা তাদের কাছে গেলে তারা বলতেছে যে আহ, তাদের আহ, আনুষঙ্গিক অনেক সমস্যা হচ্ছে, তো তাদের থানায় লোক নাই, এরকম কিছু বিষয়ের কারণে আসলে তারা আমাদের ওরকম ভাবে আমাদের সাপোর্ট দিতে পারে নাই। তো আমাদের টিম মেম্বার যারা আছে, আমরা আমাদের সাধ্য মতন আহ, চেষ্টা করতেছি এই মানুষটাকে বাঁচানোর জন্য। এবং আমাদের জ- আহ, আসলে আমরা তো মানুষ, তাই না? আমাদের তো আহ, এই মানুষটা যদি চিকিৎসার অভাবে মারা যায়, তখন হয়তোবা আহ, দেখা যায় কি যে ওনার পাশ থেকে অনেক মানুষ যায়, তো নাক চেপে আসলে দেখি যে এটা যায়। তো আসলে এটা কোনো মানুষত্বের পরিচয় না। হ্যাঁ, আমি মানি যে এটা অনেকে স্মেলটা হয়তোবা নিতে পারে না, এটা আমি নিজেও মানি। তো আমাদের কথা হচ্ছে যে আমাদের যার যার অবস্থান থেকে মনে করি যে এরকম মানুষের পাশে দাঁড়ানো উচিত। কারণ এই মানুষটা যদি চিকিৎসার অভাবে মারা যায়, তখন হয়তোবা কিয়ামতের আহ, বা যদি আমাদের পরে কোনো জন্ম থেকে থাকে, আল্লাহ রাসূলের নিয়ম অনুযায়ী কোনো কিছু আছে আমাদের পরজন্ম, তো ওই সময় আমাদের কাছে প্রশ্ন করতে পারে যে আমি কেন চিকিৎসার অভাবে মারা গেলাম, আমাকে কেন চিকিৎসা করা গেল না। তো তখন কি আমাদের হাতে কোনো আহ, প্রশ্নের জবাব থাকবে কিনা আমি জানি না। তো আমরা এখন বর্তমানে আহ, ঢাকা মেডিকেলে আছি। আহ, আজকে ড্রেসিং করেছি এবং গতকাল রাত থেকে আমাদের স্বেচ্ছাসেবী টিম যথেষ্ট স- সময় দেওয়ার চেষ্টা করছে এবং কেউ আসতেছে, কেউ যাইতেছে। তো এভাবেই আমরা আমাদের আহ, কাজ পরিচালনা করতে করতেছি। তো আপনাদের কাছে আমার এতটুকুই আশাবাদী বা এতটুকুই চাই যে আপনারা আপনাদের আহ, স্থান থেকে আমাদেরকে যতটুকু মানে কোন রকম যদি সাপোর্ট দিতে পারেন, হয়তোবা আপনারা আইসা যদি আমাদের সাথে, আমি হসপিটালে টোয়েন্টি ফোর সেভেন থাকতেছি, তার সাথে থাকবো ইনশাল্লাহ। তো যদি আপনারা কেউ যদি চান যে ওর সাথে আইসা আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, তো আমাদের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। মেডিকেলে আসলে আমরা অনেক চেষ্টার পরে, অনেক আহ, নিয়ম কানুনের পরে আমরা ওকে ভর্তি করতে পারছি এবং ওনার নাম ঠিকানা বা আমরা এখন পর্যন্ত কেউ কিছু আহ, পাই নাই আর কি। তো আপনারা যদি কেউ আসলে ওনাকে চিনে থাকেন বা ওনার পরিবারের সাথে কেউ জানা থাকেন যে ওনাকে চিনেন, তো আমাদের সাথে একটু তাদের আহ, যোগাযোগ মাধ্যমটা করে দিবেন। আর তারা যদি আহ, আর্থিক অবস্থা খারাপ হয় যে তারা আসলে চিকিৎসা করতে ব্যর্থ, আমাদের স্বেচ্ছাসেবী টিম আমরা যথাসম্ভব তাদেরকে সাপোর্ট দিব। যদি সম্ভব হয় আপনারা আপনাদের আহ, যদি রোগীর কোনো গার্জিয়ান থাকে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন ইনশাল্লাহ আমরা যদি আল্লাহ তাআলা উপর আল্লাহ যদি চায় আমরা ইনশাল্লাহ ওকে বাঁচাইতে পারবো। তো ওনার নাম ঠিকানা আসলে ওইরকম ভাবে কিছুই এখন পর্যন্ত আমরা পাই নাই। তো যদি কেউ আমাদের ফেসবুক ফ্রেন্ড, অনেক ভাই ব্রাদার আছেন, অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছেন, তো সবার কাছে অনুরোধ রইল যে আমাদের ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। শেয়ার করার মাধ্যমে হয়তোবা আমরা এই মানুষটার পরিবার খুঁজে পেতে সহায়তা পাবো। তো এতটুকুই আপনাদের কাছে আকুল আবেদন। তো আসলে আমি একটু চেহারাটা দেখাই, একটু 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 তাকাও। তো আপনারা যদি আসলে কেউ চিনে থাকেন বা আপনাদের মনে হয় যে এনাকে চিনেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যোগাযোগ যোগাযোগ করার জন্য আমি একটা নাম্বার আপনাদের বলে দেই, আমার পার্সোনাল নাম্বারটা আমি বলে দেই, zero one seven four five two triple one three five. আবার বলছি zero one seven four five two triple one three five. আর আমার এফবি অ্যাকাউন্টে যদি আপনারা নক করেন বা আমার ফেসবুক পেজে যদি নক করেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি আমরা সর্বক্ষণিক আমাদের স্বেচ্ছাসেবী টিম আপনাদের সাথে সাপোর্ট দিবে এবং সাহায্য করবে। তাই দয়া করে আপনারা যে যেখান থেকে আছেন আমাদের পাশে দাঁড়ান, আর আমরা আছি এনার পাশে। ধন্যবাদ।